হবিগঞ্জ জেলার লাখাই উপজেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী বাজারের নাম হচ্ছে বুল্লা বাজার। নদী আর হাওর বেষ্টিত এই এলাকা যেন প্রকৃতির কোলে গড়ে ওঠা এক ব্যস্ত ব্যবসায়িক কেন্দ্র। পানির ঢেউ, হাওরের বাতাস আর মানুষের কোলাহল সব মিলিয়ে বাজারটির নিজস্ব একটা ছন্দ আছে। সকাল হতে না হতেই দূর দূরান্ত থেকে মানুষ ভিড় করতে শুরু করেন। হাওর বেষ্টিত এলাকা হওয়ার কারণে এই বাজারে অনেকেই নৌকায় করে আসেন। প্রতিদিন এখানে প্রায় সাত শতাধিক ব্যবসায়ী তাদের দোকানপাট খুলে বসেন আর কেনাকাটা করতে আসেন হাজারো ক্রেতা। শনিবার ও মঙ্গলবার হাটের দিন হওয়ায় ভিড় আরও জমে ওঠে। তাজা মাছ, শাকসবজি, নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে গ্রামের লোকজ জিনিস সব কিছুই এখানে পাওয়া যায়। ময়লা আবর্জনা ফেলার নির্দিষ্ট স্থান না থাকা, সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা ও কাদা, হবিগঞ্জ লাখাই নাসিরনগর সরাইল আঞ্চলিক মহাসড়ক বাজারের ভেতর দিয়ে যাওয়ায় এই বাজারে যানজট ইত্যাদি সমস্যা নিত্যদিনের ঘটনা। তবুও গ্রাম বাংলার মানুষের কোলাহলে মুখরিত এই বুল্লা বাজারে চলতে থাকে প্রতিদিনকার স্বাভাবিক কর্মব্যস্ততা।